Hey yo what's up guys, কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। আমি নাসির গেমিং চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। নতুন আপডেট আছে, দেখেন পাখি ইস, কি সুন্দর দেখা যায়। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি টাইপের ভিডিও হতে যাচ্ছে আজকে। ভেন্ডিং মেশিন থেকে চাবি নিয়ে ARSENAL চ্যালেঞ্জ, আজকে ARSENAL চ্যালেঞ্জ করব। গেমের ভিতরে আবার এলা কি দিছে, ভয়ঙ্কর দেখা যায়। সমস্যা নাই, আমি নেমে যাচ্ছি টোকেন কালেক্ট করার জন্য, কারণ টোকেন দিয়ে কিন্তু নিতে হইব সেই চাবি। সামনে একটা পাঁচশো টোকেন দেখা যায়, পাঁচশো টোকেনটা নিলাম, নিয়ে গাড়িটা নিয়ে চলে যেতেছি। টোকেন কালেক্ট করে এখন চাবিটা নিয়ে আর্সেনালটা খুলতে হইব। গাইস এদিকে একটা নামে ARSENAL এগারোশো টোকেন হয়ে গেছে। আর্সেনালের চাবি নিতে আইছি, চাবিটা নিলাম, নেওয়ার পর বাইর হই, বাইর হয়ে গাড়িটা স্টার্ট দিয়ে স্টার্ট দিয়ে চলে যেতেছি। এখন আমরা সেই আর্সেনালে, আর্সেনালের কাছে আসা গেলাম, আসা একটা চাবি দিয়ে দিলাম, খুলে গেল। খুলে যাওয়ার পরে লুট করি, এখানে কি আছে, মেশিন গান আছে, এম আছে, এম চোদ্দো ম্যাক্স আছে, ভালো ভালো ইয়ে আছে আর্সেনালে। এই ফোর লেভেলে বেশ আছে, সাইলেন্সার দুইটা, সুপার মেডিকেল আছে। আমরা কাজ করি, সাই এটা নেই, চার্জ বুস্টারটা নেই, চার্জ বুস্টারটা নিলাম, এমোটা নিলাম। এমোটা নিয়ে এখন খেলতে হইব, মারতে হইব এনিমি। চলে যাচ্ছি এনিমি মারতে। আশেপাশে এনিমি না পাই আর একটা আরও পাইছি, আর একটা পাইছি, আর একটা ARSENAL খুলবো, খুলে এখন আরও এনিমি মারতে হইব। চলে যাচ্ছি এখন আমরা আর একটা ARSENAL খুলতে।
Okay.
এদিক দিয়ে আমরা হ্যাঙ্গারের দিকে আসা গেলাম, সামনে একটা এনিমি ঠাস টুকে ড্যামেজ, হালকা পিছন থেকে মারতেছে, পিছনে একটা গোলাল মেরে দিলাম, গোলাল মেরে একটা মেডিকেট করলাম। মেডিকেট করার পর এসে আশেপাশে তো এনিমির অভাব নাই, সাইডে ঘরের ভিতরে যাই, আরে এনিমি মারতেছে, কি করবো, ইনহেলারও কিচ্ছু নাই, সমস্যা নাই। একটা জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আরে মারমু, ওই ওই তো ওই তো কানেতে দাঁড়ায়, আরে মেডিকেটটা করে আরে মারমু, আরে পিছন থেকে মারতেছে, আহা কপাল খারাপ। আরে মারার আগে আমার মেরে দিছে বেডি বেডিকার একটা সমস্যা নাই। আমরা আর একটা মেসেজটা দিয়ে দিছি। এখন আমরা চলে যাচ্ছি সেই আর্সেনালের চাবি চাবি খুঁজতে। সমস্যা নাই, টোকেন কালেক্ট করব, টোকেন কালেক্ট করে চাবি নিয়ে ARSENAL খুলবো। এখন আমরা চলে যাচ্ছি এই টোকেনটা নিতে। টোকেনটা নিলাম, এই এক সিঙ্গেল টোকেনটা নিলাম, নিয়ে সামনে আরেকটা টোকেন বক্স আছে, যেটা খাতে যাই। আরে খুঁজতে সামনে নেমি, আরে পিছনে নেমি, ফার্স্ট একটা গোলাল মেরে দিছি, একটু সাইডে কভার জায়গা আছে, কিছুই নাই। মেডিকেটটা নেওয়ার চেষ্টা করি, আরে পিছন থেকে মেরে দিছে, কিছুই করার নাই গাইস, কিছুই করার নাই। পরে আবার আবার রিয়াব পায়ে গেছি, রিয়াব পায়ে আবার নামতেছি সেই জায়গায়। গাড়িটা নিলাম, গাড়িটা নেওয়ার পর দিলাম টান, টান দিয়ে সোজা চলে যাবো এখন টোকেন কালেক্ট করতে। আমার এগারোশো টোকেন হয়ে গেছে। গাড়িটা নিয়ে এখন চলে যাইতেছি, যাইতেছি এখন আমরা ক্লক টাওয়ার থেকে ই নেবো। আরে গাড়ি ওঠে না কে, আরে স্টার ইয়ে দিয়ে গাড়ি ওঠে না কে, আরে এদিকে দেখ নি তাও ওঠে না, ইস কি করবো রে, আরে বাইজা গেছে, আহা কিছু করার নাই গাইস, বাইজা গেছে, কপালটাই খারাপ, সমস্যা নাই। আমরা চলে আসলাম সে আর্সেনালে, চাবিটা নিয়ে চাবিটা নিয়ে চলে আসলাম আর্সেনালে। এদিকে আসা এদিকে একটা এম চোদ্দো নিয়ে নিয়েছি, ডাব্লিউ এম নিয়ে নিয়েছি, ডাব্লিউ এম থেকে আবার গ্রোজাক্স আছে, গ্রোজাক্সটা নিলাম, সাইলেন্সার আছে, সব কিছু আছে। না না এ ডাব্লিউ এম নেই, এ ডাব্লিউ এম একটা টক্কা দিয়া গ্রোজা দিয়ে মেরে দেবো, সমস্যা নাই। এম চোদ্দো নিয়ে গেছি, আর হচ্ছে এ ডাব্লিউ এম নিয়ে নিছি, এ ডাব্লিউ এম নিয়ে সরাসরি এখন রাশ করতে যাবো। নিচে একটা গোলা মারা আছে, একটা এনিমি মেরে দিছে আমি আগেই, ভিডিও অফ ছিল, সমস্যা নাই। একটা আপনারা দেখতে থাকেন, সাবস্ক্রাইবটা করে থাকেন। এই যে একটা এনিমি আছে এদিকে, গাড়িটা ফাটাই দিব, গাড়িটা ইস গাড়িটা ফাটাই দিছে রে কপাল, সমস্যা নাই। আমি গাছ হয়ে গেছি, তো এনিমি একটা ডাব্লিউ এম দিয়ে একটা টক্কা দিছি, ঠাস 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 শেষ, এটা টক্কা দিয়ে শেষ করে দিছি। একটা মেডিকেট মেরে দিছি, একটা এনিমি ঠাস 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 ঠাস। আরে লাগে না রে, লাগে না, কি করবো, ওই পিছনে নেমি, আরে একটা গোলা মেরে দিছি, আরে ও রাশ করে দিছে, আরে আরে গোলা মেরে দিছি, এদিকে মেরে দিছি, ওদিকে মেরে দিছি, আরে এদিকে ফাঁকা হয় কে, এদিকে মেরে একটা মেডিকেটটা করতে দে ভাই, করতে দে করতে দে করতে দে, আরে শেষ করে দিছে, করতে দিল না এইটা রে। সমস্যা না। আর একটা ম্যাচে আমরা ইশারা দিয়ে দিছি, এই ম্যাচে আমরা হচ্ছে কি করব, সেই মেশিন গানটা নিলাম, মেশিন গানটা নিলাম, এম চোদ্দোটা নিয়ে নিছি, এম চোদ্দোটা নিছি, আর হচ্ছে দুই গুলি পিস্তলটা নিছি, গোর্জা নেওয়ার চেষ্টা করলাম, না নিয়ে নেই, সমস্যা নাই, চলে যাইতেছি। এখন আমরা স্টার দিয়ে দিলাম এ গাড়ি দিয়ে, এদিকে একটা এনিমি দেখছিলাম আশেপাশে, কই এনিমিটা কই, এই মারতেছে, এনিমি একটা এনিমি। আমি একটা মেডিকেট করতেছি, মেডিকেট করবো না, মেডিকেট করে নেবো না, মেডিকেট করলাম। আশেপাশে নেমে আছে, অভাব নাই, আপনারা সাবস্ক্রাইবটা করে দিয়েন, সবাই পাশে থাকেন। আশেপাশে কই, আর নাইনটি নাইন ধরে গেছে রে, কপাল খারাপ, সমস্যা কি হলো আবার।